রহমতুল্লাহ বারাকাতু। কোনদিন কিন্তু জীবনের মধ্যে মনে করেন জমির আলের কাজ করি নাই, জমির কোনো আবাদ সুবাদের কাজ করি নাই। আমি শুরু করতেছি, আপনারা সবাই দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। দেখেন আমি কী রকম করে কাজ করি। কাজ আসলে আমি আজ পর্যন্ত করি নাই, তারপরে শুরু করতেছি ইনশাল্লাহ, দেখবেন। আলহামদুলিল্লাহ। আমার ক্যামেরাম্যান হচ্ছে হলো আমাদের ক্যামেরাম্যান হচ্ছে আমাদের অ্যাকাউন্টেন্ট। শুরু করতেছি। আমার কাজ যদি আপনাদের পছন্দ হয় ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করে দেবেন। কোনোদিন কিন্তু আমি এই কাজ আসলে করি নাই, তারপরে আমি চেষ্টা করতেছি।
ওই জন্য এক কাম দুইবার করি,
এক কাম দুইবার করি, চেষ্টা করতেছি আর কি। দেখা যাক কি হয়। যদি আপনারা ভালোভাবে সাপোর্ট দিতে পারেন আমাদেরকে, ইনশাল্লাহ আমরা সামনের দিকে অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আপনাদের দোয়া ও ভালোবাসা। ক্যামেরার আলো ভালো হয় না? আপনারা দেখতে থাকুন, আমি করতেছি। যারা বলে কৃষিকাজে পরিশ্রম নেই, তারা কিন্তু আসলে জানে না কৃষিকাজে কিন্তু অনেক পরিশ্রম। এই পরিশ্রমের ফল কিন্তু আমরা আসলে ন্যায্য মূল্যটা আমরা পাই না। আমাদের কৃষকরা যতটুকু পরিশ্রম করে, আমরা যদি ন্যায্য মূল্যটা পাইতাম তাহলে কিন্তু আমাদের কৃষকের কোনো সমস্যা হইতো না। এই কাজ করতে গেলে রে ভাই অনেক পরিশ্রম করা লাগে। দেখা যায় কোনোদিন করি নাই তো, তারপরেও আর কি চেষ্টা করতেছি। অল্প কিছুতেই মনে করেন যে শরীরের অবস্থা খারাপ। ইনশাল্লাহ করতেছি, দেখা যাক যা হয় হবে। কোনোদিন করি নাই, খারাপ ভালো মন্দ বুঝি না, করে রাখতেছি আর কি। আপনাদের কিছু অনুরোধ,
এগুলো এই সাইডের এগুলো।
হ্যাঁ, ওটা সমস্যা, চাষ করে নাম দেবো। কোনোদিন করি নাই তো, আজকের এক্সপিরিয়েন্স আর কি।
আমরা মনে করি কৃষিকাজ খুব সোজা, কিছু কিছু দালান বিল্ডিংয়ের মাঝে বসে থেকে আমরা চিন্তা ভাবনা করি, কিন্তু এতটা সোজা না কৃষিকাজ করা। অল্প কিছুতে আমি হাবশি যাই, কি বলবো, তারপরে করতেছি, দেখা যাক সফলতা কতটুকু আসে আমাদের। আমরা আলু লাগাইছি,
আলু লাগাইছে,
লাগাইছি, লাগাবো, দেখা যাক কত মিনিটের মতো হয়েছে।
আর একটু বাকি আছে।
আর আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার মানে আমাদের বাড়ির প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী আমার ক্যামেরাম্যান। ইনশাল্লাহ আমাদের এইভাবে আমরা এগিয়ে যাব, ইনশাল্লাহ সফলতা পাবো। আপনারা যদি সাপোর্ট করেন, লাইক করেন, কমেন্টস করেন, শেয়ার করে দেন, তাহলে কিন্তু আপনারা।